মাত্র ৫৯৯ টাকায় ABSOLUTE BARBECUE গিয়ে স্টার্টার থেকে শুরু করে মেন কোর্স এবং ডেজার্ট অবধি হাজার রকমের পদ দিয়ে সাঁটিয়ে খেলাম। ভিডিওটা প্রায় 2 মাস আগের হলেও ওখানকার খাওয়া দাওয়ার মেনু এবং দুর্দান্ত স্বাদের কথা আজও মনে আছে, আর সেটারই সম্পূর্ণ ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব। একটা ছুটির দিন দেখে আমি আমার বর আর আমার এই ছোট্ট বাচ্চাকে সাথে করে নিয়ে চলে গেছিলাম লাঞ্চে ABSOLUTE BARBECUE। গিয়েই অ্যাম্বিয়েন্সটা দেখে তো আমার প্রচন্ড পছন্দ হয়ে গেছিল। তারপর মন পছন্দ মতো একটা সিট ধরে বসে পড়তেই স্টার্টারে চলে এলো crispy baby corn, Cajun potato, chicken burger। প্রথমেই ক্রিস্পি বেবিকর্নটা খেয়ে দেখলাম, একদম বারবিকিউ নেশনের মতনই স্বাদ। তারপরে ট্রাই করলাম ক্যাজিয়ন পটেটো, যেটা আমার এখানকার সব থেকে বেস্ট ডিশ লেগেছে। চিকেন বার্গারটাও বেশ মোটামুটি ছিল। এসব খেতেই চলে এলো ক্রিস্পি ফ্রাইড প্রন, যেটা খেতে আমার বেশ ভালো লেগেছে। এরপরেই চলে এলো স্টার্টারের আমার প্রিয় আইটেম তান্দুরি চিকেন উইংস, যেটা আমি বেশ কয়েকটা খেয়েছি। এই টাকাতে একটা মকটেল চুজ করা যাবে, তো আমি ব্লু ল্যাগুন নিয়েছিলাম আর আমার বড় জন্য কোক নিয়েছিল। আর এইসব খেয়ে শেষ করতেই চলে গেলাম মেন কোর্সে। গিয়ে দেখলাম কত রকমের ফ্রুট স্যালাড আছে। এইগুলো দিকে ফোকাস না করে একটা প্লেটে নিয়ে নিলাম যেগুলো আমার পছন্দের। মেনুতে ছিল অনেক কিছু, বিভিন্ন রকমের স্যুপ তো ছিলই, ছিল চিকেন কষা, fish curry, veg Manchurian, veg fried rice, chicken biryani, ঝরঝরে বাসন্তী পোলাও, fish Manchurian, veg chowmein, পনির কোফতা কারি, পনির বাটার মশালা, তরকা ডাল আর সবশেষে হোয়াইট রাইস। আমি মোটামুটি সবগুলো একটু একটু করে একটা প্লেটে নিয়ে নিয়েছিলাম। একটা প্লেটে তো হয়নি, তাই দুটো প্লেটে বেশ সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। আরেকদিকে আমার বড়োর জন্য আলাদা করে চিকেন কষা এবং বাটার নান নিয়ে নিয়েছিল। এই সবগুলো দিয়ে তো আমরা বেশ জমিয়ে খাবার খেয়েছিলাম। তো কি আমরাই খাবো, আমার ছোট্ট বাচ্চাটা খাবে না? তাই গোটা কাউন্টার ঘুরে ওর জন্য এই ওয়াটারমেলনটাই পেয়েছিলাম। এখানকার ডেজার্ট সেকশনে মোটামুটি অনেক কিছু ছিল। ছিল ফ্রুট কাস্টার্ড, ব্রাউনি, মালপোয়া, গোলাপ জামুন, chocolate pastry, strawberry pastry, fruit cake আর তিন রকমের ফ্লেভারের আইসক্রিমও ছিল। আমরা সবগুলো অল্প অল্প করে খেয়েছিলাম। সবকটা দুর্দান্ত, তবে গোলাপ জামুনের তুলনা হবে না।